ফেনাডিন এটি একটি ওষুধ যেটা রেনেটা কোম্পানির, পঞ্চাশটি ট্যাবলেট থাকে একটি বক্সের ভিতরে, নয় টাকা করে পিস। এটা সাধারণত হাতের কাছের দোকানে পাওয়া যায়। ফেনাডিনটা হচ্ছে অ্যালার্জির জন্য নির্দেশিত, এটা সিজনাল অ্যালার্জি, আর বিশেষ করে হাঁচি, সর্দি হওয়া এবং আপনার গলা বা শ্বাসনালীতে অ্যালার্জি, চুলকানি, চোখ লাল হয়ে যাওয়া, এ ধরনের বিভিন্ন রোগের চিকিৎসা এটা ব্যবহার করা হয়ে থাকে। আর ফেনাডিনটা চারশো পঞ্চাশ টাকা, নয় টাকা করে পড়বে, আর চারশো পঞ্চাশ টাকা এক বক্স। এটা এই এমনই দেখায় ফেনাডিন, এই পাশে লেখা থাকবে এইভাবে, একটু মেয়াদটা দেখে নিতে হবে। আর এর সাইড ইফেক্ট হালকা ঘুমের ভাব হয়, তবে অন্যান্য অ্যালার্জির যে ওষুধগুলি তার থেকে এটা ওই ধরনের সমস্যা খুবই কম। একটু ভিতরটা খুলে দেখাই, ভিতরে তেমন ওষুধ নেই, দুই একটা থাকতে পারে, তারপর একটু দেখে রাখুন কিভাবে মানে কেমন দেখায় এটা। এই এই যে এভাবে লেখা থাকে ফেনাডিন একশো বিশ এমজি, মেয়াদ নিচে থাকে, ওটা দেখে কিনতে হবে। সাতাশ সাল পর্যন্ত আছে এটা, এই আর কি। ভালো থাকবেন সবাই, ধন্যবাদ।